পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় গ্রেফতার টিটন গাজীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আসামি পক্ষে আইনজীবী না থাকায় টিটন গাজী দোষ অস্বীকার করে আদালতে আত্মপক্ষ সমর্থন করেন। একই ঘটনায় গ্রেফতার আরেক আসামি তারেক রহমান রবিন কোতোয়ালি থানায় করা অস্ত্র মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যা মামলায় অন্যতম আসামি টিটন গাজীকে দুপুরে আদালতে হাজির করে পুলিশ। তদন্তের স্বার্থে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। টিটন গাজী দোষ অস্বীকার করে আদালতে আত্মপক্ষ সমর্থন করেন। শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এই ঘটনায় কোতোয়ালি থানায় পুলিশের করা অস্ত্র আইনের মামলায় তারেক রহমান রবিনকে আদালতে নেওয়া হয়।
সে তারেককে যখন অ্যারেস্ট করা হয় অস্ত্র মামলায়, তখন তার কাছ থেকে অস্ত্র পাওয়া যায়। তখন তাকে অস্ত্র মামলায় প্রথমে বিজ্ঞ আদালতে পাঠানো হলে বিজ্ঞ আদালত তাকে দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। সেই দুই দিনের পুলিশ রিমান্ড শেষে সে আইওর কাছে নিজে স্বেচ্ছায় বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার ইচ্ছা পোষণ করলে বিজ্ঞ আদালতের এসে আজকে সে ওয়ান সিক্সটি ফোর মূলে নিজেকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন।
সমাজের নৃশংসতা নির্মূলে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন বাদীপক্ষের আইনজীবী।
তার উপরে বিভিন্ন সময় ভয়ভীতি হুমকি প্রদর্শন করে দিয়ে আসছিল। তারপরে এই উক্ত ঘটনার দিন তাকে এই চাঁদার ব্যাপারে তাকে যখন চাওয়া হয়েছিল, সে অস্বীকৃতি জানানোর পরে তাকে টেনে হিঁচড়ে তাকে বের করে এই রাস্তায় এনে তাকে এই দিন দুপুরে এবং বিশেষ করে বিভিন্ন শত শত লোকের সামনে এই ঘটনাটা ঘটিয়েছিল। আমরা চাই দ্রুত গতিতে এই মামলাটি ইনভেস্টিগেশন করে এবং সঠিক যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য।
শুক্রবার রাতে কোতোয়ালি থানার জিন্দাবাহার এলাকা থেকে টিটন গাজীকে গ্রেপ্তার করে পুলিশ। সোহাগ হত্যা মামলায় এ পর্যন্ত পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে। Shahidullah Raju, Channel I, Dhaka.